আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট এবং ফাংশনের একটি অঙ্ক দেখব, খুবই গুরুত্বপূর্ণ এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন দেখব। ঢাকা বোর্ড দুই হাজার বাইশের একটি অঙ্ক আমরা এখন দেখব। প্রথমে আমাদের যে শর্ত দেওয়া আছে, ইউনিয়ন সার্বিক সেট you এর মান দেওয়া আছে, এ এর মান, বি এর মান এবং আর এর মান দেওয়া আছে। যারা এই মুহূর্তে আমাদের পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে থাকো, আর ভিডিওটি বেশি বেশি ছড়িয়ে দাও। এখন আমরা একটু খেয়াল করব যে বলা হচ্ছে আর এখানে খ নম্বর প্রশ্ন, আমরা ক নম্বরের প্রশ্ন আমরা আগে দেখাইছি, এখন আমরা খ নম্বরের প্রশ্নটা দেখব। আর অন্বয়টিকে, এই যে আর এর মান, খ নম্বরে যে প্রশ্ন আমাদের দেওয়া দেওয়া হয়েছে, আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ বের করো। তাহলে আর এর মানটা বলা হচ্ছে কি, এখানে X Y such that X belongs to B এবং ওয়াই বিলংস টু বি, তার মানে এক্স এর বিষয়টা হচ্ছে যে বি এর যে মানটা দেওয়া আছে থ্রি ফোর ফাইভ সিক্স, অর্থাৎ এক্স এর মান হবে বি এর সব মানের সমান। আবার ওয়াইটাও হচ্ছে বি এর একটা অংশ, এক্স হচ্ছে বি এর একটা অংশ, এবং X is equal to Y minus one. এখন এইখান থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, প্রকাশ করার পরে তার রেঞ্জ আমাদের বের করতে হবে। এখন আমরা একটু খেয়াল করব, এখানে বি এর মান বলা হয়েছে থ্রি ফোর ফাইভ এবং সিক্স। এখানে এই যে B, B is equal to three four five এবং সিক্স। এখন এখান থেকে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তো বলা হচ্ছে যে এক্সটা বি এর একটা অংশ, ওয়াইটা বি এর একটা অংশ, তাহলে এক্স is equal to কি? এক্স is equal to আমরা অবশ্যই আমরা জানি যে এই যে থ্রি ফোর ফাইভ এবং সিক্স। কেন? কারণ এই যে এক্স এর যে মান এখানে বলাই হচ্ছে এক্স বি এর একটি অংশ, এক্স বিলংস টু বি, তার মানে এক্স এর মানগুলো বি এর মানের মতো হবে, অর্থাৎ বি এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে এক্স is equal to এটা হলো। এখন আমাদের ওয়াই এর মান লাগবে, ওয়াই এর মানটা আমরা কি করে বের করব? ওয়াই এর মানটা আমাদের প্রশ্নে দেওয়া হয়েছে, এই যে শর্তটা দেওয়া আছে, এখান থেকে আমরা ওয়াই এর মান বের করব। যেমন এক্স is equal to যদি আমাদের ওয়াই মাইনাস ওয়ান হয়ে থাকে, তাহলে আমরা বলতে পারি এখানে ওয়াই is equal to কি, Y is equal to X plus one বলা যায়, Y is equal to X plus one বলা যায়। এখন সেক্ষেত্রে আমার এক্স এর মান কত, প্রথমটা দিয়ে আমরা দেখি যদি, এখন এইটা আমরা তালিকা পদ্ধতি প্রকাশ করব।
কারণ এখানে এক্স এর একটা মানের জন্য ওয়াই এর মান বসবে, এক্স এর ফোর এর জন্য একটা ওয়াই এর মান হবে, ফাইভ এর জন্য একটা হবে, সিক্স এর জন্য হবে। তাহলে আমরা এখন এই যে এক্স বিলংস টু বি এর ক্ষেত্রে ক্ষেত্রে y is equal to x plus one এর মান বের করি। কি করি? বের করি। কিসের ক্ষেত্রে? এই যে x belongs to B এর জন্য y এর মান হবে কি কি, আমরা তালিকা পদ্ধতি যেহেতু, তাহলে আমরা একটা টেবিল আঁকাই। আমাদের এখানে x এবং এটা y is equal to কত? X plus one. এখন x এর মান আছে চারটা, চারটা বসাবো, চারটে বানালাম, তাহলে আমাদের এগুলো বেশি হয়ে গেল, দরকার নাই। এখন x এর মান আমরা থ্রি ফোর ফাইভ সিক্স বসাই দিলাম। Y এর মান, x এর মান থ্রি হইলে y এর মান কত? থ্রি আর এক ফোর। এখানে যদি ফোর হয় ফোর আর এক ফাইভ, এখানে যদি ফাইভ হয় ফাইভ আর এক সিক্স, এখানে যদি ছয় হয় তাহলে ছয় এবং সাত। এখন আমরা এই যে তালিকা পদ্ধতিতে বের হয়ে গেল, মানে y এর মানটা বের হলো, তাহলে x এর মান থেকে আমরা y এর মান পেলাম। এখন আমরা দেখব এখানে y, আবার এখানে বলা হচ্ছে y আবার b এর অংশ, তাহলে যেই মানটা আমাদের অতিরিক্ত হবে, যদি বি এর ভিতরে যেইগুলো আছে এটা ছাড়াও যদি অন্য কোনো মান আসে সেটা অবশ্যই আমরা বাদ দিয়ে দেব। কেন? কারণ আমাদের শর্তে বলা হয়েছে y এর যে মানগুলো হবে সেটা শুধুমাত্র b এর মতো হবে, অর্থাৎ b এর যে মানগুলো আছে y এর মান সেইগুলা হবে, বাকি হইলে বাকিগুলো আমরা সেটা রাখবো না, সেটা বলতে পারবো না b এর মান। তাহলে এখানে b এর মান আছে থ্রি ফোর ফাইভ সিক্স, খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, three four five six B এর মান, যেটা আবার x এর মানও বলা হচ্ছে। এখন y এর ক্ষেত্রে ফোর ফাইভ সিক্স সেভেন, এই যে সেভেন যেটা, এই সেভেনটা কি আমাদের বির ভিতরে আছে কিনা? নো, বির ভিতরে আমাদের নাই, সেভেন নাই, three four five six seven নাই, সেভেন বির ভিতরে নাই, বি এর মান হবে না সেভেন। তাহলে যেহেতু হবে না, তাহলে ওয়াই এর মান যদি আমার বি হয়ে যায়, সেটা বির মতন না হয়, তাহলে সেটা আমরা নিতে পারবো না। সাত যেহেতু বির ভিতরে নাই, তাহলে সাত নিতে পারবো না। এই কারণে আমরা লিখব যেহেতু সাত not belongs to, এই যে সাত, সাত যেহেতু আমি এখানে একটু কালার করি, সাত কিসের সদস্য না, বি এর সদস্য না, এই কারণে সাত বাদ দিয়ে দেব। সাত যেহেতু বি এর সদস্য না, তাহলে সেক্ষেত্রে সিক্স এবং সেভেন যেহেতু একটা না, তাহলে এটা not belongs to আর, এই অন্বয়ের ভিতরে এটা পড়বেই না, টোটাল সেটই বাদ চলে যাবে। তাহলে বলা হচ্ছে সাত যেহেতু বি এর একটা অংশ না, তাহলে ছয় এবং সাত পুরো সেটটাকে বাদ দিয়ে দেবো, যেহেতু একটা কালার হয়ে গেছে, এটা যখন মেলেনি, মিলল না, তখন সেটা আমাদের অবশ্যই আর এর একটা সদস্য হতে পারে না। তাহলে এখন মানে সেটা বাদ দিয়ে দেব। এখন সেই আর এর মানটা বা আর এর অন্বয় বা তালিকা পদ্ধতি করার পরে আর এর যে মান সেটা কত হবে, এই যে যেইগুলো আছে সেইগুলো three four five three four four five five six, এই যে এই অংশগুলো হচ্ছে আর এর এখন মান। তাহলে আর এর যেহেতু চারটা মান থাকার কথা ছিল, কিন্তু চারটা মান নাই, একটা নষ্ট হয়ে গেছে, বাদ হয়ে গেছে, এই কারণে আর এর মান হচ্ছে কত, three four four five five six. এই যে এই তিনটা আছে, এইটা বাদ, পুরো সেটটা ধরে বাদ, এই যে এটা ফুল ফুল বাদ হয়ে গেল, বাদ চলে গেল। এখন বলা হচ্ছে কি যে যেহেতু তালিকা পদ্ধতি এই যে আর এর যে পুরো মানটা বের হলো, এখন বলা হচ্ছে আর এর রেঞ্জ কত। রেঞ্জ আমরা এখন রেঞ্জ বলতে বোঝাই ওয়াই এর যে অংশটুকু হয় সেটা হচ্ছে রেঞ্জ, আর ডোমেন হয়, ডোমেন বলতে আমরা বুঝি এক্স এর মানগুলো, এক্স এর মানগুলো ডোমেন। আর যখন আমরা বলবো রেঞ্জ, রেঞ্জ হচ্ছে ওয়াই এর মান, অর্থাৎ ওয়াই পজিশনে যে মানগুলো আছে সেটা হচ্ছে রেঞ্জ। তাহলে এখন এই রেঞ্জ is equal to আমরা বলতে পারি ফোর ফাইভ এবং সিক্স, এই তিনটা, ফোর ফাইভ এবং সিক্স, এইটা হচ্ছে আমাদের রেঞ্জ, রেঞ্জ আর। এখানে range is equal to R দিতে পারি, যে ফোর ফাইভ সিক্স, এইটা হচ্ছে আমাদের রেঞ্জ। তাহলে এই অঙ্কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম এবং রেঞ্জের মান আমাদের বের করা হলো। এটি ছিল আমাদের খ নম্বরের প্রশ্ন উত্তর, অর্থাৎ চার নম্বরের একটা প্রশ্ন।